এটা হলো আর্মি গলফ ক্লাব ঢাকা। এটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ স্থান, আর্মিদের এলাকা। এখানে বিভিন্ন ধরনের প্রোগ্রাম হয়। আমরা একটা প্রোগ্রামে আসছি। আমরা জামাইয়ের যে জায়গায় সার্ভ করা হবে, এই জায়গাটা আমরা দেখাচ্ছি। এখানে জামাইকে সার্ভ করা হবে, জামাইয়ের যারা আত্মীয় স্বজন আছে, এটা হলো জামাইকে সার্ভ করা হবে। আর এখানে অনেকেই বসে থাকে, যারা স্টেজে উঠেছে তারা, আমরা স্টেজটা দেখাচ্ছি জামাইয়ের, এদিকে জামাইয়ের স্টেজ। আর ঠিক নিচের অংশ, এই যে জায়গাটা দেখাচ্ছি, এই জায়গা দিয়ে আপনার স্টেজে উঠে। আর বর বা কনে, বা অর্থাৎ কনে এই জায়গা দিয়েই আপনার এখান থেকে শুরু করে উপর অংশটা দেখাচ্ছি, ঠিক এই জায়গা দিয়ে সামনের দিকে চলে যায় স্টেজে উঠে। দেখাচ্ছি যে আর্মি গলফ ক্লাব ঢাকা। এখানে অত্যন্ত মনোরম পরিবেশে প্রোগ্রাম করা হয়। দেখাচ্ছি, ধন্যবাদ, সাথে থাকবেন, নতুন নতুন জিনিস নিয়ে আসবো, সাথে থাকবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সঙ্গে থাকবেন। সালামু আলাইকুম।